কৃশপ মেলা, কৃশপ হচ্ছে দেশের প্রথম এবং সর্ববৃহৎ ই-কমার্স, কৃষি উপকরণ ই-কমার্স প্ল্যাটফর্ম কৃশপ। আমরা হচ্ছে বাংলাদেশের অলমোস্ট সবগুলো জেলায় ইনপুট কোম্পানিগুলোকে, আমাদের যেই রিটেলাররা আছে, রিটেলারদেরকে আসলে নিয়ে এরকম মেলা অ্যারেঞ্জ করছি।
মূল লক্ষ্যই আসলে কৃষকদের কাছে সঠিক সময়ে প্রোডাক্টগুলো পৌঁছায় দেওয়া। রিটেইলাররা যেন কৃষকদেরকে ঠিক টাইমে প্রোডাক্ট পৌঁছাতে পারে এবং রিটেইলারদের ব্যবসাটাকে আরো বড় করতে পারে, এজন্য আমরা সব সময় চেষ্টা করি রিটেইলারদেরকে টাইম মতো মানসম্মত প্রোডাক্টগুলো পৌঁছায় দিতে। এই জন্য আমাদের ব্র্যাক ব্যাংক আমাদের পার্টনার। সো ব্র্যাক ব্যাংকের থ্রুতে আমরা রিটেইলারদেরকে 50,000 থেকে শুরু করে 10 লাখ পর্যন্ত প্রোডাক্ট রিটেইলাররা নগদ মূল্যে ব্র্যাক ব্যাংকের সহায়তায় লোন নিতে পারছে এবং আমাদের থেকে অর্ডার দিতে পারছে। এতে করে রিটেইলারদের কোনো প্রেশার থাকছে না, যখন যেই প্রোডাক্ট দরকার ওই প্রোডাক্টটা সময় মতো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছে।
ইনপুট রিটেইলারের ক্যাশ শর্টেজ থাকে, যখন অফ সিজনে ওরা সব সময় ফার্মারদেরকে বাকিতে প্রোডাক্টসগুলো দিচ্ছে। তো এখানে আমরা ওদেরকে হেল্প করার জন্য আমরা ব্র্যাক ব্যাংকের সাথে পার্টনার করছি, আর ওদেরকে আমরা বাকিতে আর কি প্রোডাক্ট ডেলিভার করে দিচ্ছি।
কৃষক যাতে ন্যায্য মূল্যে প্রোডাক্ট কিনতে পারে, এটার জন্য আসলে আমাদের কৃশপ অ্যাপে আমরা আসলে ন্যায্য মূল্য এবং অথেন্টিক যে বিষয়টা থাকে, যে আমাদের এখানে আসলে আমরা যদি বলি আজকে যে রাজশাহীতে যে ইভেন্টটা হচ্ছে, এখানে আসলে বাংলাদেশের যে টপ লিডিং যে কোম্পানিগুলো আছে, অলমোস্ট সবগুলো কোম্পানিকে নিয়ে আসা হয়েছে। সো এটার কারণ হচ্ছে যাতে রিটেলাররা বুঝতে পারে যে কৃশপ থেকে যখন সে কোনো প্রোডাক্ট কিনবে, প্রোডাক্টটা হচ্ছে 100% অথেন্টিক থাকবে এবং এখানে প্রাইসের যে বিষয়টা থাকে, এটা অবশ্যই আমরা মার্কেট প্রাইসের সাথে অ্যাডজাস্ট করে আসলে আমরা প্রাইসটা দিই, যাতে হচ্ছে যে কৃষক যখন আসলে দোকান থেকে প্রোডাক্টটা কিনবে, দোকানদারে যদি আসলে কেনা কম থাকে বা সঠিক মূল্যে পায়, কৃষক আসলে প্রোডাক্টটা সঠিক মূল্যে কিনতে পারবে। সো আমরা যেমন আজকে রাজশাহীতে করতেছি, এরপর আসলে বাংলাদেশের অন্যান্য ডিস্ট্রিক্টেও আসলে আমরা এই ইভেন্টটা করব।
অ্যাপসটা আমি দীর্ঘ 6 মাস থেকে ব্যবহার করছি।
23 সাল থেকে এই অ্যাপসের সাথে আমি যুক্ত।
মোটামুটি ভরসা পাই আমরা, যখন যা প্রয়োজন মনে করি বললে তা দিয়ে যায়, অথবা অ্যাপসে যেটা আছে ওটা করে তা দিয়ে যায় সঙ্গে সঙ্গে।
অলমোস্ট আসলে কৃষপে 14,000-এর উপর রিটেলার আছে যারা আসলে কৃশপ অ্যাপটা ব্যবহার করছে এবং তাদের কাছে সবচেয়ে বড় যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে আমরা যে কোনো জায়গায় ফ্রি ডেলিভারি করছি। যখনই একটা দোকানদার আমাদের কৃশপে অর্ডার দিবে, আমরা তার দোকানে ফ্রি ডেলিভারি করছি।
কৃশপ অ্যাপে অর্ডার দিন আর নিশ্চিন্ত থাকুন, পণ্য দ্রুততম সময়ে আপনার রিটেল শপে পৌঁছে যাবে। তাহলে অযথা সময়ের অপচয় নয়, স্মার্ট শপিংই হোক আপনার পরিচয়।